আসসালামু আলাইকুম। আমাদের কাছে দেখেন একটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে লেনোভোর আপনার জি চল্লিশ মডেলের, এটা হলো I three four জেনারেশনের ল্যাপটপ। এটা কোয়ালিটি অনেক ভালো আছে, দুই দিন চালাইলাম, খুব ভালো পাইছি পারফরমেন্স। এখন একশো বিশ জিবি এসএসডি আর হলো আপনার ফোর জিবি র্যাম আছে এটাতে। ডিসপ্লে কোয়ালিটিতে একদম খুব সুন্দর আছে, দেখেন কোনো প্রকার কোনো ফাঙ্গাস নাই, একদম একবারে নিখুঁত ক্লিয়ার আছে। ক্যামেরা, কিবোর্ড টিবোর্ড এগুলো সব কিছু ভালো, সাউন্ড কোয়ালিটি, ক্যামেরা সব কিছুই ভালো আছে। এমনকি ফিজিক্যাল কন্ডিশন একদমই খুবই সুপার আছে এবং স্লিম আছে। যারা একদম কম টাকায় আর একটা ল্যাপটপ খুঁজতেছেন, অফিসিয়াল কাজ খুব আরামসে করতে পারবেন, অনলাইনের কাজগুলো আরামে করতে পারবেন। আমরা দোকানের কাজগুলো খুব স্মুথলি কাজ করছি, দুদিন অনলাইনের কাজকর্মগুলো খুব আরামসে করতে পারছি আমরা। আর কনফিগারটা দেখাই দিতেছি। ব্যাটারি ব্যাকআপটা বিশেষ করে অনেক ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে এটাতে। তিন ঘন্টা, আড়াই থেকে তিন ঘন্টা আপনি অনায়াসে ব্যাকআপ পাবেন। এই হচ্ছে হলো কনফিগারেশন। আর সাইজটাতে চোদ্দো ইঞ্চি। দামটা পড়বে মাত্র দশ হাজার টাকা, এটাতে কোনো কম হবে না। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Gazipur Sadar, শিমুলতলি, চাতাল বাজার। যদি দরকার হয় আমাদের এই নম্বরে দুপুর তিনটার পর, ছুটির দিন ছাড়া দুপুর দুপুর তিনটার পর ফোন দিলে পাবেন। তাছাড়া আরও যদি কারো একটু হাই রেঞ্জ কিংবা একটু লো রেঞ্জে যদি কারো ল্যাপটপ দরকার হয়, ল্যাপটপ কিংবা desktop কিংবা মনিটর প্রয়োজন হয়, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে কিছু কালেকশন আছে, দিতে পারবো ইনশাল্লাহ। কারো যদি শুধু মাদারবোর্ড, প্রসেসর, র্যাম আলাদা অ্যাক্সেসরিজ দরকার হয় তাও দিতে পারবো, তবে স্বল্প প্রাইসে। আসসালামু আলাইকুম।